তো তাই নয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলে যে আমি হযরত ইমাম হাসান আলাইহিস সালাম পাকের জিয়ারত করার উদ্দেশ্যে একদিন রওনা হলাম। কি করতে? জিয়ারত পাক। আমরা জিয়ারত পাক করতে কলকাতা পাকে যাই, দরবার পাকে, হুজুর পাকে জিয়ারত পাক করতে। তা আমরা যে জিয়ারত পাক করতে যাই, তো অনেকে বলে শিরক, বেদাত হারাম। বেদাত হারাম বলে, তো শিরক বলে যে পীরের জিয়ারত করতে যাচ্ছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নিজের পীর হযরত ইমাম হাসান পাকের জিয়ারত পাক করতে যেতেন। উনি বলছেন যে আমি ইমাম হাসান পাকের জিয়ারত পাক করতে গেলাম। তা আমরা যে দরবার পাকে হুজুর পাকে জিয়ারত পাক করতে যাই, এই জিয়ারত পাক করতে যাবা হযরত আবু হুরায়রা সুন্নাত। যদি সে জিয়ারত পাক করতে যাবার কারণে আমরা কাফের হয়, মুশরিক হয়, বেদাতি হয়, তাহলে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতোয়া লাগান যে হযরত আবু হুরায়রা হযরত ইমাম হাসান পাকে জিয়ারত পাক করেছেন, করতে গিয়ে উনি কাফের মুশরিক হয়ে গেছেন। আস্তাগফিরুল্লাহ। লাগান, যদি লাগান উনাকে ফতোয়া, তাহলে আপনাদের কিতাব থেকে যে 5000 হাদিস বর্ণনা করেছেন সেই 5000 হাদিস বাদ দিয়ে দিতে হবে। তো উনি বলছেন কি, মা রাআইতুল হাসান ইবনে আলী কাত্তু ইল্লা ফাযাত আইনা দামুয়ান ওয়া যালিকা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা ইয়াওমা ওয়া আনা ফিল মসজিদ। যে বলছেন আমি ইমাম হাসান পাকে জিয়ারত পাক করলাম, আমার চোখে থেকে আঁসু অশ্রু ঝরতে লাগলো। কাকে? ইমাম হাসান পাককে জিয়ারত করে। আমরা যে জিয়ারত করি, অনেকদিন পর হুজুর পাকে জিয়ারত করলে আমাদের চোখ থেকে পানি বার হয় না? বার হয়। ঠিক সেই রকম হযরত আবু হুরায়রা বলছেন যে আমি যখন ইমাম হাসান পাককে জিয়ারত পাক করলাম, উনাকে জিয়ারত পাক করার পর আমার চোখ থেকে পানি বার হয়ে গেল। কারণ কি? এক বলছেন সেদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বার হলাম একদিন, ওয়া আনা ফিল মসজিদে, মসজিদে ছিলাম, ওয়া আনা ফিল মসজিদ, আমি মসজিদে ছিলাম, আমি আর রাসূল পাক। ওয়া আখাযা বিয়াদি ওয়া তাআকা আলাইয়া হাত্তা সুকি কাইনা কাইল ফানাযারা ফিহি সুম্মা রাজা হাত্তা জালাসা ফিল মসজিদ। নবী পাক মসজিদ থেকে বার হলেন, তো আমার হাত ধরে নিলেন এবং আমার উপর বোঝা দিলেন। ওনার কাছে যেই জিনিসটা ছিল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার উপর চাপিয়ে দিলেন। চাপিয়ে দিয়ে বলছেন হাত্তা কি, কোথায় গেলেন? বাজারে গেলেন। কি করতে? বাজারে। ফানাজারা, দেখার জন্য, প্রদর্শন করার জন্য, বাজারের দৃশ্য দেখার জন্য হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনকে নিয়ে গিয়ে। সুম্মা রাজা জালাসা ফিল মসজিদ, অতঃপর আমরা ফিরে এলাম কোথায়? মসজিদে। সুম্মা ক্বালা উদু ইবনি, তারপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার সন্তানকে ডাকো, আমার সন্তানকে, আমার শাহজাদাকে ডাকো। ফাউতিয়াল হাসান ইবনে আলী, অতঃপর হযরত ইমাম হাসান আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম আসলেন। ইয়াস্তাদ্দা হাত্তা ওয়াকা ফি হিজরিহি ফাজআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াফতাহু ফাম্মাহু আইল হাসানে সুম্মা ইয়াদখুলু ফি ফাম্মিহি। বললেন আমার পুত্রকে ডাকো। সেই সময় ইমাম হাসান পাক চলে আসলেন এবং আপনার কোলে বসে পড়লেন। কার? মসজিদ পাকে এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে বসে পড়লেন। নবী পাক তানার মুখ মুবারক খুললেন। আমরা বাচ্চাদের কি করি, মুখ ঠোঁটে চুমু খাই না অনেক টাইমে, মুখে গালে চুমু খাই। তো রাসূল পাক ইমাম হাসান পাকের ঠোঁট মুবারক, মুখ মুবারকটা খুলে নিজের মুখ মুবারক ভরে দিলেন। ইমাম হাসান পাকের মুখে চুমু মুবারক খাচ্ছেন ইমাম রাসূল পাক। তারপরে চুমু মুবারক খেতে খেতে বললেন, ইয়াকুলু আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু ওয়া উহিব্বা মান ইউহিব্বুহু। যা রাসূল পাক ইমাম হাসান পাককে কোলে বসিয়ে উনার মুখ মুবারকে চুমু খেতে খেতে বললেন, হে আল্লাহ, আমি ইমাম হাসান আলাইহিস সালামকে ভালোবাসি, ওয়া হিব্বা, আপনিও তাকে ভালোবাসেন, আপনিও তাকে ভালোবাসেন। হে আল্লাহ, আমি ইনাকে ভালোবাসি এবং আমিও তাকে ভালোবাসি, যারা যারা ইনাকে ভালোবাসে। রাসূল পাক কি বলছেন? হে আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু, আমি ইমাম হাসানকে ভালোবাসি, ওয়া উহিব্বা, আমি তাকেও ভালোবাসি, মাইয়ুহিব্বুহু, যারা ইমাম পাককে ভালোবাসে। আল্লাহ তাবারক তাআলা কোরআন পাকের মধ্যে বলছেন কি, কুল ইন কুনতুম তুহিব্বুল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু। যে কিছু মুসলমান ছিল তারা বলতো আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসার দাবি করত যে আমরা আল্লাহকে ভালোবাসি। তখন আল্লাহ বলছেন, এ বাবু আপনি বলে দেন যে তারা আমাকে ভালোবাসার দাবি করছে। কুল ইন কুনতুম তুহিব্বুল্লাহ, যে যারা বলে আল্লাহকে ভালোবাসি, মাফহুম বলছি, যারা বলে আল্লাহকে ভালোবাসি তাদেরকে বলেন ফাত্তাবিউনি, আমার ইত্তেবা করো, আমার আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহু, তবে আল্লাহর ভালোবাসা পাবে। অর্থাৎ সহজে বললে বোঝা যায়, সাহাবারা বললেন এ আল্লাহ আমি আপনাকে ভালোবাসি। তো আল্লাহ বলছেন যারা আমাকে ভালোবাসে তাদেরকে বলেন এ মেহবুব, তারা যেন আপনাকে ভালোবাসে, তারা যেন আপনাকে ভালোবাসে। আপনাকে ভালোবাসলেই আমাকে ভালোবাসা হয়ে যাবে।
আল্লাহ তাবারক তাআলা ফরমান, নবী পাক কি বললেন? যারা আমাকে না, যারা ইমাম হাসানকে ভালোবাসে আমি তাদেরকে ভালোবাসি, আমি তাদেরকে ভালোবাসি। আচ্ছা, প্রত্যেক উম্মতকে জিজ্ঞাসা করে, প্রত্যেক উম্মত বলবে কি যে আমরা রাসূলুল্লাহকে ভালোবাসি, আমরা রাসূলুল্লাহর জন্য জান দিতে পারি, আমরা রাসূলুল্লাহর জন্য সবকিছু জীবন উৎসর্গ করতে পারি, সবকিছু বিলীন করে দিতে পারি, এতটা ভালোবাসি। কিন্তু নবী পাক তখন তাদেরকে বলেননি যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। নবী পাক বলবেন না, আপনি নামাজ পড়েন, ইয়া রাসূলুল্লাহ আমি নামাজ পড়ি পাঁচ ওয়াক্তের, আমি তাহাজ্জুদ করি, রাসূলুল্লাহ আমি পাঁচ ওয়াক্তের নামাজ এবং তাহাজ্জুদ করি, আপনি কি আমাকে ভালোবাসেন? রাসূল পাক কোথাও বলেননি যে তুমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো আমি তোমাকে ভালোবাসবো। আপনি যদি বলেন ইয়া রাসূলুল্লাহ আমি রোজা রাখি, ফরজ রোজা রাখি এক মাস, তারপরে নফল রোজাও রাখি, ইয়া রাসূলুল্লাহ আপনি কি আমাকে ভালোবাসবেন? কোন হাদিসে রাসূলুল্লাহ বলেননি যে আপনি রোজা রাখেন আমি তোমাকে ভালোবাসবো। আপনি যদি বলেন ইয়া রাসূলুল্লাহ আমি হজ করব, আমি হজ করেছি অনেকবার জীবনে, ইয়া রাসূলুল্লাহ আপনি কি আমাকে ভালোবাসেন? কিন্তু কোন হাদিসে রাসূলুল্লাহ বলেননি যে আপনি হজ করেন আমি আপনাকে ভালোবাসবো। কিন্তু রাসূলুল্লাহ বলেছেন তোমরা যদি ইমাম হাসানকে ভালোবাসো আমি তোমাদেরকে ভালোবাসবো।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হাসান, নারে হুসেন, নারে গৌস।
কি পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হবে, এটা ফরজ, রোজা রাখতে হবে ফরজ, নফল রোজা রাখতে হবে এটা আপনার উপর, হজ করতে হবে ফরজে কিফায়া, এগুলো করতে হবে, এগুলো ইসলামের শরীয়তের বিধান, এগুলো করতেই হবে। কিন্তু এইগুলো করলেই যে আল্লাহ এবং আল্লাহর নবী ভালোবাসবে এই কথা নেই। আল্লাহ এবং আল্লাহর নবী ভালোবাসবেন, রাসূল পাক বলে দিলেন যারা ইমাম হোসেনকে ভালোবাসবে। তারপরে দেখেন হযরত আবু হুরায়রা বলছেন, যখন এই হাদিস পাকটা রাসূল পাকের মুখ দিয়ে শুনলেন, হযরত আবু হুরায়রা বলছেন ফামা কানা আহাব্বু ইলাইয়া মিনাল হাসান বা'দা আন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা বলছেন যে রাসূল পাকের এই ফরমানের পর হযরত ইমাম হাসান পাকের চেয়ে প্রিয় আমার জীবনে আর কেউ ছিল না। যা হযরত ইমাম হাসানকে এতটা ভালোবাসতাম, উনার থেকে বেশি আর কাউকে ভালোবাসতাম না। এই কথার পর তার মানে কি উনি নিজের বাচ্চাকেও অতটা ভালোবাসতেন না।
আল্লাহকেও অতটা ভালোবাসতেন না যতটা ভালোবাসতেন হযরত ইমাম হাসান পাককে। কারণ রাসূল পাক বলে দিয়েছেন, যাকে আমি ইমাম হাসান যাকে ভালোবাসবে, যে ইমাম হাসান পাককে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো। অর্থাৎ যারা নবীর ভালোবাসা পাবে তারা আল্লাহর ভালোবাসা অটোমেটিক পেয়ে যাবে, তাদেরকে আর আলাদা ভাবে আল্লাহকে ভালোবাসতে হবে না। তারপরে দেখেন হযরত আবু হুরায়রা বলছেন।